ভারত প্রয়াণ দিবস তাই প্রতি বছরের মতো এবারেও ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের প্রয়াণ দিবসে আত্মবলিদান দিবস পালন করলেন মালদা জেলা বিজেপি নেতৃত্ব এই দিন সাত সকালে দিনটি যথাযোগ্য মর্যাদায় পালনের ছবি নজরে এলো মালদা শহরের ফোয়ারা মোড়ে এখানে উপস্থিত ছিলেন বিজেপির উত্তর মালদা সংসদ খগেন বিজেপির দক্ষিণ মালদা সভাপতি অজয় গাঙ্গুলি বিজেপি নেতা গোবিন্দ চন্দ্র মন্ডল পার্থ শর্তে ঘোষ সহ অন্যান্যরা তারা সকলে মিলে প্রয়াত শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের পূর্ণ অবয় মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন শ্রদ্ধাঞ্জলি নিবেদনের পর অখণ্ড ভারত গঠনে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের ভূমিকা তুলে ধরে তাঁর স্তৃতিচারণা করেন উপস্থিত বিজেপি নেতৃত্ব শ্যামা প্রসাদ মু ভারত কেশরি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের সবার হচ্ছে অনুপ্রেরণা যার অনুপ্রেরণায় সারা দেশ শুরু তথা সারা বিশ্বে ডক্টর শ্যামাপ্রসাদ যে আজকে তার তার যে একটা যে তার নিজের যে একটা যে স্বতস্কৃতভাবে দেশের জন্য দেশের মানুষের জন্য দেশের যে আমাদের যে আর্থ রক্ষা করবার জন্য তিনি নিজের জীবনকে আত্মবলিদান দিয়েছেন আত্ম উৎসর্গ করে দিয়েছিলেন এরকম ব্যক্তিত্ব আমরা খুব কম দেখতে পাই আজকে আমাদের দেশের যে তৎকালীন জওয়াহরলাল নেহরুর মন্ত্রিসভায় তিনি আজকে তাকে যখনই তিনি রাজনীতিতে ছিলেন এসেছিলেন তখন তিনি অনুভব করেছিলেন যে আমার আমাদের একটাই দেশ ভারতবর্ষ ভারতবর্ষে দুজন প্রধান থাকতে পারে না ভারতবর্ষে দুটো এখানে হচ্ছে তার তার থাকতে পারে না ভারতবর্ষে দুটো বিধান থাকতে পারে না তাই তিনি এখানে কাশ্মীরে গেছিলেন যে যে কাশ্মীরকে কংগ্রেসিরা তারা হচ্ছে আলাদাভাবে একটা রাষ্ট্র তৈরি করবার তারা চেষ্টা করছিলেন তো সেটাকে তিনি বলেছিলেন একটাই দেশে একটাই প্রধান থাকবেন একটাই নিশান থাকবে একটাই বিধান থাকবে সেখানে তাকে আত্মবলিদান দিতে হয়েছিল সেখানে তাকে হত্যা করা হয়েছে খুন হয়েছে করা হয়েছে সেটা আমরা সবাই জানি তাই আজকে তার যে এই আত্মবলিদান দিবস আমাদের এই আত্মবলিদান দিবসে তাকে আপনাদের স্মরণ করতে হচ্ছে যিনি আর এস একজন সক্রিয় কর্মী এবং আর এস এসের ভেতর থেকে তিনি একসময় জনসংঘ এখানে তৈরি করেছিলেন তো তাই আমাদের দেশের এরকম একজন যে মহৎ ব্যক্তি যিনি ব্যারিস্টার ছিলেন তিনি মন্ত্রী ছিলেন তিনি বিশিষ্ট শিক্ষাবিদ তাই আজকে আমরা সারা দেশ জুড়ে ভারতীয় জনতা পার্টি তারই আত্মবলিদান দিবস আমরা উদযাপন করি তার আত্ম বলিদান দিবস আমরা পালন করে থাকি আজকে আমরা পার্টির দক্ষিণ বাংলা জেলার উদ্যোগে আমরা আজকে এই আত্মবাল বলিদান দিবস আমরা এই দিবসে আমরা তার পদসে আমাদের যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির যে পাদদেশ তার পদেশে আমরা সবাই সমবেত হয়েছি আমরা সবাই তাকে এখানে পুষ্পারস্থান করে তাকে আমরা পুষ্প্য অর্পণ করেছি মাল্যদান করার মতো দিয়ে আজকে আমাদের আমরা এখানে শুরু করি তথা পশ্চিমবঙ্গ এবং মালদা জেলায় বাহাত্তরতম শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বলিদান দিবস আমরা পালন করে থাকি আজকে সকালবেলা মালদা নগরের ব্যবস্থাপনায় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ নিবেদনের মাধ্যমে আজকে আমাদের যে গোটা দিনের কার্যক্রম গোটা মালদা জেলায় সেটা আমরা শুরু করলাম বাহাত্তরতম বলিদান দিবসে আমাদের গোটা মালদা দক্ষিণ মালদা যে সাংগঠনিক জেলা আছে সেখানে সমস্ত বুতে বুথে শক্তি কেন্দ্রে এবং সমস্ত মন্ডলে আমরা শ্রদ্ধার সঙ্গে আজকে ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বলিদান দিবস পালন করব বিভিন্ন জায়গায় বিভিন্ন কার্যক্রম আছে সামাজিক কার্যক্রম সেই কার্যক্রমে আমরা সামিল হব তার অঙ্গ হিসেবে আজকে আমাদের এই কার্যক্রম